Krishnanagar Zudio তে যে এমন এমন collection থাকবে সেটা স্বপ্নেও ভাবিনি। তো হ্যালো গাইজ, আমি তোমাদের বিপাশা। তো আজ আমি চলে গেছিলাম Krishnanagar Zudio তে। তো আমি বাসের জন্য অপেক্ষা করছি, তো বাসে আমি উঠেও পড়েছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে বাসে বাস চলে আসলো। আর প্রচণ্ড গরম পড়েছিল। আর আমি বাস থেকে নেমে দেখো আমার অবস্থাটা জাস্ট দেখো, গরমের মধ্যে গেছি, আমার কতটা যে গরম লাগছিলো। আর আজকে ছিল মহালয়া। হ্যাঁ, আমি যেদিন গেছিলাম সেদিনকার ছিল মহালয়া, মানে কালকে। বাস থেকে নেমে টোটো ধরে নিয়েছিলাম। আর টোটোওয়ালা তো বলছিল এত এত টাকা নেবে যাওয়ার জন্য, তো ঝগড়াঝাটি করে লাস্টে আমি সেই পঁচিশ টাকা দিয়ে আসলাম। আর ফাইনালি আমি পৌঁছে গেলাম জুডিওতে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই জুডিও। ঢোকার সঙ্গে সঙ্গে আমি একটু জায়গাটা ঘুরে দেখছিলাম, আর ভেতরে এসে একটু শান্তি লাগছিলো, এসি চলছিল। আর আমি অনেকটা দূর থেকে এসেছিলাম, আমার বাড়িটা তো কৃষ্ণনগর থেকে ধরো দেড় ঘন্টা টাইম লাগে আসতে, তো আমার একটু কষ্টই হয়ে গেছিলো এখানে আসতে। তো আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর আমার ইচ্ছা ছিল এবার দুর্গাপুজোতে আমি জুডিওতে অবশ্যই একবার না একবার আসবো। তো নিচের তলায় ছিল মেয়েদের কালেকশান, ওপর তলায় ছিল ছেলেদের কালেকশান। আমি একটা জিনিস নোটিস করলাম, নিচের তলা থেকে ওপর তলায় বেশি মানে বেশি ভিড় ছেলেদের কালেকশানে। মেয়েরাও মনে হয় যে ছেলেদের কালেকশানে বেশি ইন্টারেস্টেড। দেখছিলাম বেশিরভাগ মেয়েরা এখানেই আছে, নিচে তো পুরোই ফাঁকা। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো কালেকশান বলতে যে খুব সুন্দর ছিল এরকম কোনো ব্যাপার না, মোটামুটি ছিল যেটা আর কি পরা যাবে। তো সেখান থেকে খুঁটে বেছে আনতে হবে। আহামরি খুব ভালো কালেকশান ছিল না। যেসব টপ আমি মিশো থেকে তিনশো টাকা, আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবো, সেগুলো যেটাই হাতে নিচ্ছি ছশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই। জুডিওর পাশে আরও অনেকগুলো মানে অনেক বড় একটা মল আছে। আমি ভেবেছিলাম শুধু জুডিওতেই মনে হয় এখানে শুধু জুডিওই আছে যেখানে মানে শপিং মল, বাট এটার পাশেও আরেকটা মল ছিল। সেখানে গিয়ে দেখছি যেটাই হাতে নিচ্ছি বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, উনিশশো এরকম টাকা দাম। বাট জুডিওতে এটাই একটা প্লাস পয়েন্ট যে তোমার এক হাজারের নিচেই সব কিছুর দাম থাকবে, এক হাজার এক হাজারের ওপরে কোনো কিছুর দাম থাকবে না। এটাই হচ্ছে এটার প্লাস পয়েন্ট। আর আমি জিন্স ফিন্স খুঁজে খুঁজে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, তো এই দুটো আমি চয়েস করে নিয়ে এসেছিলাম। আর ট্রায়াল রুমে এসে এই দুটো আমি দেখছিলাম যে কেমন লাগছে। তো আমার যেটা যেটা পছন্দ এই পটলির মধ্যে ভরে আমি বিল কাউন্টারে চলে এসেছিলাম বিলিং করার জন্য। তারপরে আমি মানে যেটা দরকার সেটা কিনে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছিলাম এখান থেকে।
আমার এই ব্যাগটা কেনার জন্য আলাদা করে আবার টাকা দিতে হচ্ছে, ভাবো। এখানে যদি দু টাকাও বেশি হয় সেই দু টাকাটাও তোমাকে দিতে হবে, কিচ্ছু করার নেই। দেন বাইরে এসে খিদে পেয়ে গেছিলো, চাউমিন খাচ্ছিলাম। আর এখানকার মানে চাউমিনের দাম যা, একটা বিরিয়ানি খেয়ে খেয়ে নেওয়া যাবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে কিন্তু। টাটা।